হ্যালো গাইস, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নওগাঁ জেলা, ধামইরহাট থানা, ইসবপুর ইউনিয়ন, চন্দ্রকোলা গ্রাম। এখানে একটি বিশাল আয়োজনের খেলার আয়োজন করা হয়েছে। এখানে প্রতিযোগিতার খেলা চলতেছে। খেলা বলতে যেমন এটা হলো একটি ব্যাঙের খেলা। যদি কেউ পাঁচ পা এক, মানে একজন এই গামছার এখান থেকে ধরে ওই মাথা পর্যন্ত পাঁচ পাকে যদি কেউ এখানে আসতে পারে, তাহলে তাকে বিজয়ী হতে পারলে এই যে পুরস্কার হিসাবে এগুলো দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা নওগাঁ জেলার ভুলু কাকু ওরফে চরকি বাবার খেলা পার্ট 1। হ্যাঁ, এবার আসতেছে সোবানের বাপেক দিয়ে শুরু করা হচ্ছে। 1 নাম্বার প্লেয়ার, যান, আপনি সামনে যান। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, হ্যাঁ, খেলা শুরু হচ্ছে, খেলা শুরু হতে যাচ্ছে। এক, দুই, তিন, হ্যাঁ, শুরু হয়েছে। আপনারা গুনেন। হ্যাঁ, দেড় পাক পর পর আধা সেকেন্ড করে রেস্ট নেওয়ার জন্য অনুমতি দেওয়া হলো। হ্যাঁ, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, সোবানের বাপ এগিয়ে যাচ্ছে। আপনারা দেখুন দর্শক, আপনারা হাততালি দিন। এই যে দর্শক দেখুন, দর্শকেরা হাততালি দিন, হাততালি দিন। হ্যাঁ, আপনারা হাততালি দিন। হ্যাঁ, আপনি আধা সেকেন্ড রেস্ট নেন, আধা সেকেন্ড, আধা সেকেন্ডের জন্য রেস্ট নেন। আবার শুরু করুন। হ্যাঁ, শুরু করুন। আচ্ছা, খুলে যাক, পরে ঠিক হবে। যাচ্ছে, যাচ্ছে। পাক গুনুন, আপনারা পাক গুনুন। হ্যাঁ, এবার লাস্ট পাক, দেখা যাক বিজয়ী হতে পারে কি না সে। যদি পারে তাহলে সে তার ইচ্ছা মতো একটি পুরস্কার বেছে নেবেন। যাচ্ছে, যাচ্ছে। হ্যাঁ, এই তো বিজয় হয়েছে। না, আপনি কি খুশি? আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি, খুশি।
হ্যাঁ, thank you, thank you, thank you.
হ্যাঁ, খুব।
এবার 2 নাম্বার প্লেয়ার আসতে চলেছেন আমাদের সেই নওগাঁ জেলার একমাত্র নাম্বার 1 ভুলু কাকু। হাততালি দিন। হ্যাঁ, হাততালি দিন, চলে এসেছে। হ্যাঁ।
এই চরকি বাবার খেলা চলে এসেছি, তো আপনারা সবাই দেখতে থাকুন।
যাচ্ছে, চরকি বাবা যাচ্ছে। হ্যাঁ, এক, দুই, তিন, যাও। হ্যাঁ, যাচ্ছে, যাচ্ছে, হাততালি দিন, হাততালি দিন। চরকি বাবার খেলা চলতেছে, দেখুন, দেখা যাক বাবা কোথা দূর পর্যন্ত যেতে পারে। হ্যাঁ, আপনি 1.5 সেকেন্ড দমলেন। আপনি ভালো আছেন না? আপনি কি খুশি? আপনি কি খুশি? হ্যাঁ, thank you, thank you. চালিয়ে যান, চালিয়ে যান। হ্যাঁ, দেখেছেন, দেখেছেন আমাদের সেই নওগাঁ জেলার ভুলু কাকু বিজয়ী হয়েছেন। বিজয়, বিজয়। আপনি কি খুশি? হ্যাঁ, হাততালি দিন, হাততালি দিন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই দর্শকেরা বিজয়ী হয়েছেন। এই যে একটা প্লেয়ার বিস্কুট খাচ্ছেন। হ্যাঁ, হাততালি, সবাই খুশি। আপনারা কি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সকলে মিলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সেই নওগাঁ জেলার ভুলু কাকুর পাশে থাকবেন।
বাবু চাচা, তুমি
হ্যাঁ, এবার আমাদের সেই 3 নাম্বার প্লেয়ারকে দেখানো হচ্ছে। দেখেন 3 নাম্বার প্লেয়ার যাচ্ছে। হ্যাঁ যান, আপনি চলে যান। হ্যাঁ বসেন। হ্যাঁ এবার শুরু করে দিয়েছেন প্লেয়ার। 1 থেকে 2 3 গোনা পর্যন্ত সময় এসে দিল না। যাক, হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, সবাই হাত তালি দিন, হাত তালি দিন।
সবাই মিলে
হ্যাঁ এই তো যাচ্ছে যাচ্ছে, ভোলানাথ বাবা যাচ্ছে। কে বলেছে পারবে না? হ্যাঁ এই তো হাত তালি দাও, হাত তালি দাও, সবাই সবাই হাত তালি দিন। হ্যাঁ এই তো বিজয় হয়েছেন। আরে কে বলেছে ইনি 12 পাক দিয়ে দিবেন? হ্যাঁ ঠিক, লাস্ট, এটাই লাস্ট।
হ্যাঁ
আচ্ছা thank you. আপনারা লাইক করবেন। আপনি খুশি? আপনি খুশি? হ্যাঁ, আপনি কি খুশি?
আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। আমি অনেক খুশি, আমি অনেক খুশি।
হ্যাঁ সেই খেলাতেই সবাইকে ভালো লেগেছে। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবার 4 নাম্বার প্লেয়ার আসতে চলেছেন আমাদের সেই সগিনার বাপ। আসুন, আপনাকে মঞ্চে স্বাগতম। হ্যাঁ আসতেছে, হ্যাঁ শুরু করে দেন। পুরস্কার আর একটাই রয়েছেন, লাস্ট পুরস্কার। হ্যাঁ আপনারা গুনতে থাকুন, আপনারা গুনতে থাকুন ইনি কয় পাক দিচ্ছে। আপনি 12 পাক দেওয়ার পর 13 সেকেন্ড দম নাও। হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, আমাদের সেই সকিনার বাপ যাচ্ছে।
বেশ বেশ বেশ।
হ্যাঁ সকিনার বাপ এবার পরে যাচ্ছে না, ভালো করে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। দর্শকেরা হাততালি দিন, আপনারা সকলে মিলে হাততালি দিন। হ্যাঁ আপনি আধা সেকেন্ড রেস্ট নিন, আপনি আধা সেকেন্ড রেস্ট নিন। নেবেন না? হ্যাঁ যাক, আমাদের প্লেয়ার খুবই ভালো, শক্তিশালী। হ্যাঁ
এক ঘন্টা নিয়ে ঠান্ডা পানি মানে কাহিল হয়ে গেছে।
যাচ্ছে। হ্যাঁ কে বলেছে আমাদের সেই 4 নাম্বার প্লেয়ার দুর্বল? দেখুন ইনি সুবল যাচ্ছে। হ্যাঁ পড়ে গেছেন, পড়ে গেছেন। না না আপনি পড়েন না, আপনি পড়েন না, উঠেন উঠেন, আপনাকে লাস্ট পুরস্কারটা নিতেই হবে। সকিনার বাপ, সকিনার বাপ আপনি উঠেন। সকিনার বাপ আপনি যেখানে থাকেন না কেন চালু করে উঠেন। যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ আপনার হাত তালি দিন। হ্যাঁ এই যে যাচ্ছে, দর্শকেরা দেখুন, এই যে প্লেয়ার লাস্ট পুরস্কার নিয়ে নিয়েছে, সে বিজয় হয়েছে, বিজয় হয়েছে। হ্যাঁ আপনারা লাইক করবেন।
লাইক করুন।